আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে দেখেন লাল শাক কাটা বাছা চলছে। তো এগুলো ক্ষেতের লাল শাক, টাটকা টাটকা, মানে গ্রামের মানুষ সব সময় টাটকা শাক সবজিই খায়। তো সবাই প্রায় কম বেশি শাক সবজি মানে নিজেদের খেতেই লাগায়। তো এই যে কাটা বাছা চলছে, কাটা বাছা শেষে রান্না উঠাই দেওয়া হবে। তো এই যে আমিও একটু সাহায্য করছি বড়াম্মাকে লাল শাক বাছাই, বড়াম্মার রান্নার দেরি হয়ে যাচ্ছে। তো এই যে শাক কাটা বাছা শেষ, এখন ভালোভাবে ধুয়ে নেওয়া হবে পাঁচ ছয় বার, কারণ অনেক বালু আছে। তো এই যে চাল কুলা দিয়ে ঝেড়ে নেওয়া হচ্ছে। তো ঝেড়ে নেওয়ার পর চা মানে ভাত উঠাই দেওয়া হবে। তো এই যে পাতিলে দিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে চাল ধুয়ে নেওয়া হচ্ছে, গ্রামের ভাষায় বলে ভাত চড়ানো। তো আমি প্রতিদিনই বলি, মানে গ্রামের যে যে ভাষা বলার চেষ্টা করি। তো এই যে গ্রামের ভাষায় বলে ভাত চড়ানো। তো চাল ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর ভাত উঠাই দেওয়া হবে। তো আজকে শুধু বড়াম্মার লাল শাক ভাজি, দুপুরে নাকি আবার রান্না করবে। তো যে অন্য পাতিলে উঠাই নেওয়া হচ্ছে, এটাকে বলে তোলা চড়ান। তো চালের মধ্যে পাথর ইটের গুঁড়া থাকলে সেটা মানে এরকম করে ধুইলে পরিষ্কার হয়ে যায় সহজেই। তো গ্রামের মানুষ সবাই এটা করে। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে নেওয়া হচ্ছে ভাতের পাতিলে। তো এই যে ভাতের পাতিল উঠাই দেওয়া হচ্ছে। তো এই যে দেখেন দই খাওয়ার পর যে দইয়ের বাটিটা থাকে, দইয়ের হাঁড়ি বা বাটি যেটাই বলেন, তো সেটাতে করে সবাই মাটি রাখে, বালকা মাটি বলে। তো সেই মাটিটা রাখে সাদা মাটি যেটা, তো সেটা দিয়ে এরকম করে সবাই লেপ দেয় দেখেন পাতিলের গায়ে, যাতে কালি হওয়ার পর আবার মাজলে ভালোভাবে মানে মাজাটা পরিষ্কার হয় সুন্দরভাবে, মানে পাতিলটা পরিষ্কার হয়। তো এখন জাল ধরিয়ে নেওয়া হবে। তো এই যে পালা থেকে খড় নেওয়া হচ্ছে জাল ধরানোর জন্য। তো এই যে জাল ধরিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে জাল ধরানো হয়ে গেছে খড় দিয়ে, এখন আবার এই যে খড়ি দিয়ে দিবে।
বড়ম্মা, আজকে শুধু কি লাল শাকই?
হয় বাবা, সকালে আজকে পাড়াপাড়ি হচ্ছে।
ও আজকে নাকি তাড়াহুড়া সকালবেলা, তো আবার দুপুরে রান্না করবেন?
হ্যাঁ হয় বাবা,
আবার দুপুরে রান্না করবে। তো সকালে লাল শাক ভাজি করে খাবে, তারপরে আবার দুপুরে রান্না করবে। আজকে ঘুম থেকে উঠতে নাকি দেরি হয়ে গেছে বড়াম্মার।
ভাত খায়া দা।
তো এই যে লাল শাক তেলানির মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ রসুন মরিচের ভেতরে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।